উপস্থিত আজকের সভার প্রধান অতিথি, যিনি বারবার কারা নির্যাতিত হয়ে ঢাকা সেন্ট্রাল জেলে দীর্ঘদিন বন্দি দশায় জীবন কাটিয়েছেন, আমাদের হাতিয়ার কৃতি সন্তান, হাতিয়ার সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান, আমার স্নেহের ছোট ভাই কারিমুল নাই মঞ্চে উপবিষ্ট আছে ছাত্রদলের সোনালী ফসল, দীর্ঘদিন ছাত্রদলের রাজনীতি থেকে আজকের যুব দলের আহ্বায়ক হয়েছে আমার স্নেহের ছোট ভাই ইসমাইল হোসেন। মঞ্চে উপবিষ্ট আছেন ছাত্রদলের আরেক সোনালী ফসল, যা রক্তে রঞ্জিত হয়েছিল হাতিয়ার পিচ ঢালা রাস্তা, যা ত্যাগের বিনিময়ে দুই হাজার আট সাল থেকে অদ্যবধি হাঁটি হাঁটি পা করে জাতীয়তাবাদী ছাত্র দলটাকে সুসংগঠিত করেছিল, সেই তুখোড় ছাত্র নেতা বর্তমান যুবদলের সদস্য সচিব জনাব ফাহিমউদ্দিন। মঞ্চে উপবিষ্ট আছেন এই নিঝুমদ্বীপ ইউনিয়নের দীর্ঘ সত্তরটি বছর এই জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত থেকে প্রতিটা ঘাত প্রতিঘাত সহ্য করে এই জাতীয়তাবাদী দলটাকে এই নিঝুমদ্বীপে সুসংগঠিত করে রেখেছে জনাব আনোয়ার হোসেন আনোয়ার ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন এই নিঝুমদ্বীপ ইউনিয়নের আরেক ত্যাগী বিএনপির নেতা, যার অক্লান্ত পরিশ্রমে এই নিঝুমদ্বীপ নামার বাজার থেকে বন্দরটিলা থেকে শুরু করে এই নিঝুমদ্বীপের আনাচে কানাচে জাতীয়তাবাদী দলটাকে সুসংগঠিত করেছিল সেই সাহেব মেম্বার সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি মামলায় প্রথম বাংলাদেশের আসামি মোহাম্মদ আলী উপস্থিত আছে। জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আইয়ুবউদ্দিন মঞ্চে উপবিষ্ট আছেন। হাতিয়া জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম মঞ্চে উপবিষ্ট আছে। জাতীয়তাবাদী ছাত্র দলের আরেক সূর্য সৈনিক, যা দীর্ঘ ত্যাগ তিতিক্ষার বিনিময়ে দীর্ঘদিন জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্ব দিয়ে আসছে, সেই ছাত্র দলের সোনালী ফসল, যার নেতৃত্বে হাতিয়ার আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে জাতীয়তাবাদী ছাত্র দলকে সুসংগঠিত করেছিল আমার স্নেহের ছোট ভাই রিয়াজ মাহমুদ।
সবাইকে আমি হাতিয়া জাতীয়তাবাদী দল থেকে থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথী বন্ধুরা, তার পাশাপাশি আমি অভিনন্দন জানাচ্ছি আজকে এই নিঝুম যুব দলের নেতৃবৃন্দকে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই জাতীয়তাবাদী যুব দলের এই সুসংগঠিত জনসভাকে আমাদেরকে উপহার দিয়েছেন, জাতীয়তাবাদী যুব দলকে উপহার দিয়েছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী হাতিয়া থানা শাখার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথী বন্ধুরা আমার, আমি দু চারটি কথা বলে আমার বক্তব্য শেষ করব, কারণ আমার বাবার বয়সে অনেকে এখানে বসে আছেন যারা অনেকক্ষণ ধরে। আমরা এইটুকু আশা করতে পারি, পাঁচই আগস্টের পরে আজকে আমরা সবাই এখানে বসে বুক ফুলিয়ে মুখ ফুলিয়ে প্রাণ খুলে কথা বলতে পারি। এই জন্য আমরা অন্তত আল্লাহর দরবারে একটিবার আলহামদুলিল্লাহ বলা উচিত, তাই না? সাথী বন্ধুরা আমার, বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আল্লাহ প্রদত্ত মাছ, আল্লাহ প্রদত্ত খাল, এগুলোতে যদি জাতীয়তাবাদী দলের কোন লোক, কোন নেতৃবৃন্দ কোন রকম অর্থ কেলেঙ্কারির সাথে জড়িত হয়ে থাকে, আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলে দিতে চাই, হাতিয়া থানা বিএনপি এদেরকে কখনো নেতৃত্ব দেবে না এবং তাদেরকে এই নেতৃত্ব থেকে প্রতারিত করে বিতাড়িত করে আমরা একটি সুন্দর সুস্থ রাজনৈতিক দ্বারা অতিবাহিত এই নির্বাচন উপহার দিব। আপনাদের কাছে আপনার আমাদের অনুরোধ থাকবে, যদি কোনো আমাদের কোনো অঙ্গ সংগঠন আপনাদেরকে কোনো বিশৃঙ্খলা করে, আপনাদেরকে কোনো চাঁদাবাজির সম্মুখীন করে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা নিব। আর আমাদের এই সাংগঠনিক প্রক্রিয়া পুনর্জীবিত করার জন্য দেশ তারুণ্য নেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুর রহমান শামীম সাহেবকে এই হাতিয়া জাতীয়তাবাদী দলকে পুনর্গঠনের দায়িত্ব দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে উপস্থিত হয়ে আমরা এই কারিমুল্লাহ নাইন সহ আমরা হাতিয়া জাতীয়তাবাদী দলকে আগে আবার পুনর্গঠনের লক্ষ্যে আগামীতে যেন জাতীয় সংসদ নির্বাচনে এই ধানের শীষ মার্কাকে জাতীয় সংসদে পাঠিয়ে প্রমাণ করতে পারি এই নিবন্ধে জাতীয়তাবাদী দলের একক ঘাঁটি, এখানে অন্য কোন প্রার্থী যেন বেশি ভোট না পায়। আমাদের ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে যিনি আসবেন তিনি যেন সর্বোচ্চ ভোট দিতে পারে। আপনারা নিঝুমদ্বীপবাসীকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।